হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, আজকে কিন্তু সোমবার। সোমবারের জন্য কি রান্না হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। আসুন তাহলে দেখাই কি রান্না করছি। প্রথমে হলো এটা দেখাই। এই যে দেখেন, এটা কি বলেন তো? ভেজিটেবিল ডাল। এই যে দেখেন, দেখছেন? এই যে ভেজিটেবিল ডাল করছি। ভেজিটেবিল ডালে তো কি কি দিতে হয় আপনারা তো জানেনই যে কি কি দিতে হয়, তাহলেও আমি একটু বলে দিই। ফুলকপি দিছি, গাজর দিছি, আর হইলো অল্প একটু কোয়াশ দিছি। আর সবজিগুলো কিন্তু তেলে ভাজে দিছি, কারণ তেলে ভাজে না দিলে ভালো লাগে না। তাহলে ডালটা দেখানো কিন্তু হয়ে গেল। আর হলো এই যে দেখেন কি করছি, এটা এটা হলো করলা ভাজা। কেন আজকের দিনে তিতা খাইতে হয়, আমি তো অনেকেই খাচ্ছে ঘিমা তিতা বলে না একটা শাক, সেটা খাচ্ছে অনেকেই, সময় আছে উঠাচ্ছে বা বাজার থেকে নিয়ে আসতেছে। আমাদের দেখেন করলা নিয়ে আসছে, করলা ভাজা করছি। আর হলো এই যে দেখেন পাঁপড়, সাথে কিন্তু পাঁপড় ভাজাও আছে। কারণ শরীরটাও ভালো না খুব একটা, তার মধ্যেও আজকে সোমবার সকালবেলা কাজ সারা, ছান করা, রান্না করা, পূজা দেওয়া, তাহলে কত কাজ বলেন। এই যে দেখেন এখানে ভাত দেখছেন, এই যে থালা নিয়ে বসছি। কারণ হচ্ছে সংসারে কাজ করে পূজা দিয়ে রান্না করে এখন আপনাদেরকে ভাবলাম যে ভিডিওটা আপনাদের সঙ্গে আগে শেয়ার করি, শেয়ার করে মানে খাবো, খাইয়ে চলে যাব কাজে, কাজের থেকে যাব হসপিটালে। মানে শরীরটা এত খারাপ না, ঠিকই হচ্ছে না। আজকে আবার প্রচণ্ড জ্বর আসছে, কারণ কিসের থেকে যে এরকম হচ্ছে বুঝতে পারতেছি না। তা এখন ভাবলাম যে পূজা টুজা দেওয়া হলো, সব কাজ হয়ে গেল, এখন একটু না খাইলে তো জ্বরের ওষুধ খাইতে পারবো না। এই জন্য ভাতটা রেডি করতেছি, খাইয়ে নিয়ে জ্বরের ওষুধ খাবো। কারণ জ্বরের ওষুধ তো খালি পেটে খাওয়া যায় না। আর আমি সোমবারে যতক্ষণ পূজা না দিই ততক্ষণ কিছু খাই না, কারণ এটা আমি আগাগোড়া থেকে করে আসছি, এখনও ওই জন্য করতেছি। প্রথমে হলো হাত দিয়েই করলা ভাজাটা দিই, কারণ হচ্ছে আমরা তো বড় মানুষ, আমাদের তাও তিতাটা একটু ভালোই লাগে, আর বাচ্চারা তো তিতা খাইতে ভালোবাসে না। আবার অনেক বাচ্চারা খায়, কিন্তু আমার দুই ছেলে একটু তিতাটা কমই পছন্দ করে। তিতা বলতে পাট শাক পছন্দ করে, কিন্তু করলাটা পছন্দ করে না। তবু করলাটা কেমন করে পছন্দ করে, ওটা হলো আলু দিয়ে যদি মচমচা করে ভাজো, মানে করলাটাও ঝিরিঝিরি কাটতে হবে, আলুটাও ঝিরিঝিরি কাটতে হবে, তেল বেশি করে দিয়ে ভাজবে, আর গরম গরম ভাত, তখন আর তরকারি লাগবে না, তখন ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। ডালটাও দিয়ে দিই, এই যে দেখেন, দেখছেন? ভেজিটেবিল ডাল খাইতে কিন্তু ভালোই লাগে, আর সব রকমের সবজি দিয়ে ডাল খাওয়া তো এমনিতেই ভালো, মানে শরীরের পক্ষে দারুণ ভালো। ডালটাও দিয়ে দিই।
এই যে আজকে সোমবার দেখে মুগ ডাল, কারণ মুসুরি ডাল তো সোমবারে খায় না। আচ্ছা, যার যেটা নিয়ম, অনেকে বলে খায় যে পেঁয়াজ রসুন না খাইলে বলে মুসুরি ডাল নিরামিষ হয় না। আমি কোনোদিনও এটা মানি না যে নিরামিষ হয়, পেঁয়াজ রসুন না খাইলেই কি ওটা নিরামিষ হয়ে গেল? যাই হোক, যার যেটা ইচ্ছা সেটা সেভাবেই করে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।